আল্লাহ নবীকে যখন উম্মে আয়মান শোনাচ্ছে ওই সময় নবী আমার বললে ও উম্মে আমি নবী জানিয়ে দিলাম আজ থেকে যতদিন বাঁচবে ততদিন আমার আল্লাহ তোমার পেটের রোগ দেবে না আর মুসলমান যারা বলছে নবী আমাদের মতো ভাই এদের পেশাব যদি কেউ খেয়ে লায় করবে না করবে না করবে না স্টক হয়ে মরে যাবে বলছে নবী নাকি আমাদের মতো শুধু তাই আম্মা আমার নাইসা বর্ণনা করেছেন ঈদের দিন যখন আসতো ঈদের দিনে বাচ্চারা যাদের আতর কেনার পয়সা নেই আমি থেকে ঘাম শিশিড়ি করে করে বোতলে রাখতাম আয়সা ঈদের দিনে ওই সমস্ত বাচ্চারা যাদের আতর কেনার পয়সা থাকতো না আমি ওই আতরটা বিশ্ব নবীর আতর ঘামটা আমি ওই সমস্ত এতিম বাচ্চাদের বন্টন করে দিতাম আর আমাদের গায়ে যদি ঘাম হয় পাশে যদি কেউ নাক নিয়ে দেয় তার কি হবে তিন দিন খাওয়া উঠে যাবে আরে কোপাল পাটা হতভাগা বলে নবী আমাদের মতো এই নবী কি আমাদের মতো আচ্ছা রক্ত পান করা হারাম না হালাল চট করে বলুন রক্ত পান করা ঠিক বলছেন আপনাদের যেমন দলিল আছে আমারও দলিল আছে আমি বলছি রক্ত পান করা হালাল তবে জায়গা আলাদা কি আলাদা দেখুন কি আলাদা আমরা যখন মায়ের পেটে থাকি মায়ের ওই না বাগরাস্তোটা বাচ্চার জন্য খাওয়া হালাল না হারাম কথা বলে না হালাল তো আচ্ছা বাচ্চা পোষা হবার পরে রক্ত পান করা হারাম তো নবী সাবি মালিক বিন সিনান যদি আল্লাহ আনহু আল্লাহ নবী যুদ্ধের ময়দানে গা থেকে রক্ত বার হচ্ছে মালিক বিন সিনান যদি আল্লাহ আনহু ওই রক্তগুলো কোন চুচে খাচ্ছে তো সাহাবিরা বলছে ও ভাই মালিক বিন সিনান রক্ত পান করা হারাম রক্তটা ফেলে দাও তো মালিক বিন সিনান বলছে আমার ধরে যতক্ষণ জান থাকবে নিঃশ্বাস যতক্ষণ জারি থাকবে আমি মালিক বিন সিনান বিশ্ব নবীর রক্ত জমিনে পড়তে দেব না জোরে বলুন সোভাল তার রক্তগুলো চুচে চুচে খেয়ে নিয়েছে আচ্ছা বলুন রক্ত খাওয়া কি হারাম তো নবী পাকে সাহাবিরা দেখেছে না দেখেনি ওই সমস্ত সাহাবীরা নবী পাকের কাছে অভিযোগ করলো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ মালিক বিন সিনান আপনার রক্ত পান করে নিয়েছে আল্লাহ নবী ওই সময় বলেছিলেন ও গামাস সাহাবীরা আমি রাসূলুল্লাহ বলে দিলাম আমার মালিক বিন সিনানের জন্য আমার আল্লাহ জাহান্নাম হারাম করে দিয়েছে আরে হতবাগা মুসলমান তোমরা বলো আমাদের নবী আমাদের মতো এই এই নাক করা যাবে পশু পাখিরা নবীর পাগল আর মুসলমানের বাচ্চা নবী দিবাস বিরোধী করছে না করে না কথা বলে না করে না আল্লাহর নবী যে মায়ের দুধ পান করে লালন পালন হয়েছে মার নাম কি হালিমাতুস সাদিয়া তো যে ছাগলটা রসুল দুধ পান করতেন ওই ছাগলটা নবীর একটা দুদু ভাই ছিল তার নাম কি আব্দুল্লাহ তো ছাগল চোরাতে যাচ্ছেন তো একদিন নবী বলছে আমি যাব তো হালিমাতুস সাদিয়া রাদি আল্লাহ নাহা অনুমতি দিতে চাচ্ছেন না কি দিতে চাচ্ছেন না অনুমতি দিতে চাচ্ছেন না কেন এটা কে দিনদুনিয়ার বাদশাহ তো ওই ছাগলটা একদিন নবী আবদুল্লার সাথে গিয়েছেন পরের বারে আর হালিমাতু সাদিয়া যেতে দিচ্ছে না তো জঙ্গলি বাগেরা চিন্তা করলো নবীকে দেখবে তারা কথা বলে না বাগেরা কি বলছে যে নবীকে দেখবা চা আল্লাহ নবীকে তো পাঠাচ্ছেন না দেখবে কি করে কি করে দেখে দেখুন তো আবদুল্লাহ বকরি চোরাতে গেছে আর যে বকরিটা দুধ পান করে বিশ্ব নবী এখন জঙ্গলের বাঘ সেই বকরিটা চুরি করে নিয়ে কি করে নিয়ে গেছে চুরি নিয়ে গিয়ে চুরি করে নিয়ে চলে গেছে এখন দুধ পান করবে হালিমাতুর শাহ দিয়ে অবাক কী ব্যাপার বকরি পাওয়া যাচ্ছে না একদিন দুদিন তিন দিন হয়ে গেছে বিশ্ব নবী হালিমাতুর শাহ দিয়ে বলছে আম্মা দান একটু আমাকে অনুমতি দেন আমি যদি খুঁজতে যাই আচ্ছা নবী গেলে ছাগল পাবে তিন দিন পায় না কথা বলেন পাবে কি এই দেখুন তিন দিন পরে নবী অনুমতি নিয়ে যাচ্ছে তো জঙ্গলের কিনারায় গিয়ে বলছে জঙ্গলের পশু পাখিরা তোরা কি আমার ভাইয়ের পাল থেকে ছাগল চুরি করেছিস তো ওই সময় একদল হিংস্র জন্তু জানোয়ার জঙ্গলি বাঘেরা এসে রসুল উল্লাহকে ঘিরে রেখেছে আল্লাহ রসুল বললেন হ্যাঁ জঙ্গলের বাগেরা তোরা কি বকরি চুরি করে নিয়ে গেছিস তো ওই সময় আল্লাহ বাগের জবান খুলে দিয়েছে বলুন সোহান আল্লাহ ওই সময়ে জঙ্গলি বাঘেরা বলে রসুলার এক হাবি বাল্লা হুজুর আপনার গান কেকবর জন্য আমাদের মনটা উদায় হলো কিন্তু না না আপনি যখন আশা বন্ধ করে দিয়েছেন আমাদের চিন্তা চেতনা ধারণা বিশ্বনবী যে বকরি দুধ পান করে আমরা যদি ওই ছাগলটা চুরি করে রেখে দিই আমাদের বিশ্বাস বিশ্বনবী খুঁজতে আসবে জঙ্গলের বাগেরা বলছে আমাদের বিশ্বাস নবী খুঁজতে আসবে তো আল্লাহর যখন জিজ্ঞাসা করেছেন জঙ্গলি বাগেরা বলছে হুজুর আপনি চিন্তা করবেন না আপনার ছাগল আমরা খাইনি তাহলে ধরে নিয়ে গেলি কেন বল আমার মা খুঁজছে কদিন তিন দিন আর তোরা চুরি করে নিয়ে গেলি কেন বল তো বলছি রসুল আল্লাহ আপনি আসতেন আপনার দেখে আমাদের কলিজা ঠান্ডা হয়ে যেত যখন দেখছে আপনি আর আসছেন না আমরা চিন্তা করলাম যে এই ছাগলটা চুরি করলে আল্লাহ নবী একদিন আসবেই আর আমরা মন খুলে বলুন কাদের চিন্তা কথা বলেন বাঘেদের চিন্তা খালি জঙ্গলের পশু পাখিরা রসুলকে চিনেছে না চেনে নি চিনেছে আর মুসলমানের বাচ্চা কি বলছে নবী আমাদের মতো কিন্তু না না আর একদা ভাগিয়ে চলুন আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাগা হাবিবুল্লাহ নবী জনাবে মোহাম্মদ রসুল্লাহর কাছে যে নবী এত কষ্ট করেছে আমাদের কাছে দিন পৌঁছে দেওয়ার ওই নবীর কাছে আবু জাহাল যে আবু জাহালের বাড়ি যত হাদি সাহেব এখন দাগায় ওই আবু জাহালের বাড়ি পেশাবার পায়খানা না করলে ফিরে আসা যাবে না কার বাড়ি আবু জাহালের বাড়ি পেশা পায়খানা করে আসতো হাজি সাহেবের মুখে শুনবেন ও এতটা দুশ্মান করেছে ওই আবু জাহাল বলছে মোহাম্মদ আমি তুমি নবী আমি মেনে নেব তবে শর্ত এক মুঠো বালি তুলে বলছে এতে কি আছে বলো আচ্ছা নবী কি দেখেছেন দেখেননি তো তার নবী বলছে আবু জাহাল আমি বলবো না যদি ওই তোর হাতে কি আছে ও যদি বলে দেয় তাহলে মানবি তো বলছে হ্যাঁ মানবো তাহলে আরো সুবিধা তো ওই সময় বলছে ঠিক আছে তোর হাতে যা আছে সেটাই বলবে আমি কি ওই সময় হাতের বালু সাক্ষী দিচ্ছে সাক্ষী দিচ্ছে কে ইনি কেউ নাই ইনি হলেন আল্লাহর পীড়িত পাই গম্বার জোরে বলুন সোহান আল্লাহ আবু জেহেল বলছে মোহাম্মদ ভাইপো কিন্তু আবু জেহেল কিন্তু নিজের চাচা নয় গ্রাম্য চাচা বলছে ভাইপো তুই আমার হাতেও জাদু করে দিলি কি বলছে যে তুই আমার হাতেও জাদু করে দিলি তো আবু জাহাল নবীকে মারার জন্য একটা কুয়া খুঁড়েছে কি করেছে আর পরিবিতা পর আবু জাহাল পড়েছে ধরে নেন গত 100 ডিপ দড়ি লাগবে কত ও 200 দড়ি নিয়ে এসেছে 200 হাত আচ্ছা তুলতে সুবিধা হবে না হবে না আবু জাহাল কুয়া থেকে চিল্লাচ্ছে কে আছিস মাচা বাঁচা বাচা বাচা আবু জাহালের সাগরে এসে বলছে হুজুর কুয়ার মধ্যে কি আপনি নাকি বলছে হ্যাঁ বলছে ব্যাপার কি বলছে আরে বলিস না এই মোহাম্মদ মারার চক্রান্ত করে আমি নিজেই পড়ে গেছি এখন তোরা বাঁচা দুশো হাত দড়ি দিয়েছে যত দড়ি দেয় কেতাব লকা করে বলছে এক হাত শট ক এক হাত আবার দড়ি নিয়ে আয় আবার দিচ্ছে এক হাত শট আবু জাহেল বলছে খেপা তোদের দ্বারাই হবে না ওই মোহাম্মদ ডাক ওই মোহাম্মদ আসলে আমাকে তুলতে পারবে আমার বিশ্বাস আবু জাহেল জানতো নবী তাও মানতো না কেন ওকে মানুষ কি বলবে জানে একটু ছোটখাটো বলবো ওই জন্য তো বলছে ডাক মোহাম্মদ কে আল্লাহ নবী গুটি গুটি এসে ডাকে চাচা আবু জাহাল বলছে আবু জাহাল খবর কি বলে ভাতিজা তুলে দাও কলমা পড়বো আর দু নম্বরই করব না কে বলছে আল্লাহর নবী যেই হাত দিয়েছেন বিসমিল্লা বলে আবু জাহাল হাত দিয়ে উঠে বলছে মোহাম্মদ তুই কুয়ায় জাদু করলি সর্বনাশ কে আবু জাহাল চিন্তা করো নবী উপকার করছে আর ও কি করছে ওরি বে ইকরামা ইক্রামা আবু জাহাল বলছে বেটা শুনে রাখ ওই নবীর কাছে যেন যাবি না ইকরামা বলছে না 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 মোহাম্মদ নাকি নবী দেখব কি নবী একদিন ধরে আর পালাবো দেখি মুহাম্মাদের গায়ে নাকি বিশাল কোষগু জারি হয় দেখি চেক করব চেক করবো কে বলছে আবু জাহাল শত্রু ও দুশ্মান ও ছেলে ইকরামা তো আবু জাহাল বসে আছে আর বেটা গেই মোহাম্মদ জড়িয়ে দিয়েছে জোরে বলুন শোভানন আবু জাহাল দেখেছে কে দেখেছে বাপ দেখেছে বাপ বলছে কি সর্বনাশ আমি এদিকে নল চালাচ্ছি কি করে ইসলাম মেটানো যায় আর আমার ছেলেও তো দেখছি মোহাম্মদকে জড়িয়ে ধরেছে জোরে বলুন শোভানদ বলছে আমার বেটাকে ধরে লিয়ে তো বলছে কি হবে বলছে দড়ি বাঁধ বেঁধে জঙ্গলে ফেল বেটাকে জঙ্গলে ফেলে দিয়েছে কেন বলছে ও যদি কলেমা পড়ে আমার মান থাকবে কি কেন আমার বেটা জঙ্গলে যখন ফেলে দিয়েছে জঙ্গল কি আছে বাঘ বাঘ সব হুক চলে চলেছে কেন অনেক দিনকার পর একটা মানুষ পেয়েছে আচ্ছা খাবে না খাবে না বলুন খাবে না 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 জঙ্গলে ওই বাঘরা এসে গ্রাম চারিদিকে ঘিরে কিন্তু খায় না আচ্ছা ব্যাপার কি যে বলছে নবী আমাদের মতো ভাই ওরা একটা বাঘের সামনে দিয়ে দেখি খায় কি না খায় কে যারা বলছে নবী আমাদের মতো ভাই ওদের একটা বাঘের সামনে বাঘের সামনে দিতে হবে না এই বলতার চাক আছে না এই কদিন আগে মিডিয়ায় দেখবেন একটা ইমাম সাহেব আর ইমাম সাহেবের ছেলে আর মেয়ে ভ্যান চালাতে চালাতে ওই বলতা ভেমরুল ও চাকে গুতো মেরেছে এখন ওরা এমন কামড়ান কেমড়েছে তিনজনাই মারা গেছে বলুন ইন্না লিল্লা যারা বলছে নবী আমাদের মতো কি ভাই ওদের কোথায় বাঁধতে হবে যে ভেমরুলির গাছে চাকের ধারে বাঁধো যদি না কামড়ায় তাহলে মনে করবো কেন কোরআন শরীফে আছে এবং নবী একটা গজলে কি আমার নবী বিশ্ব নবী আমার নবী বিশ্ব নবী জগৎ জোড়া না আর ওই নবীর নামে দরুদ পড়ে জোড়াই সবার প্রাণ জোরে বলুন সোভান তাই তো বলছে নবীর জীবনে কোনো দিন গায়ে পর্যন্ত বসেনি কি বসেনি আর এর গায়ে কি বসছে দেখার কথা না তাই এখন কোথায় কিন্তু ব্যাগ লাইনে চলে যাচ্ছে কোন জায়গায় জঙ্গলে এখন সবাই ঘিরে রেখেছে বাঘ খাবে না এসে বলছে ইকরামা বলছে হ্যাঁ জঙ্গলের বাঘ তোরা কি পাগলা হয়ে গেছিস কত কতদিনকার পরে মানুষ পেয়েছিস তা খা তো বলছে খায়নি তার কারণ আছে একটা বলছে কি কারণ ওই সময় জঙ্গলি বাঘেদের আল্লাহ জবান খুলে দিয়েছে জঙ্গলি বাঘ বলছে তোকে খেয়ে ফেলবো বলে এসেছিলাম তবে কারণ হলো একটা তুই যে বিশ্ব নবীকে জড়িয়ে ধরেছিস ওই যে গায়ে সেন মেশকে আম্বারে সেন তোর গা থেকে জারি হচ্ছে বলে আমরা তোকে খাবো না ইকরামা বলছে শুধু জড়িয়ে ধরেছি তাতে কি আর যদি ইমান আনি তাহলে কি হবে ওখান থেকে জঙ্গলি বাগেরা খায়নি উঠে বাড়ি আসলো আবুজেল বলছে কি ব্যাপার রে কোথায় ফেললি খেলো না বেটা ফিরে এসে ধর আবার ধর চিৎ করে ফেল ফের চিৎ করে ফেলে নদীতে ফেলেছে সাগরে সাগরে তিনি মাছ আছে না নাই আছে বলছে ওখানে ওই সাগরে যখন ভেলা হইল ওই সময়ে তিনি মাত্রা খায় না তিনি মাত্রা খায় না ঢেউ দিয়ে ঢেউ দিয়ে ঢেউ দিয়ে ইকরামাকে নদীর কিনারায় তুলে দিল কারণ কি কারণ কি হ্যাঁ ইকরামায়ের গাত থেকে এই যে বিশ্ব নবীকে জড়িয়ে ধোয়ার বারণ এই খুশবু বার হচ্ছে বলে সাগরের মাছও খায় না একবার দরুশরী বল্লাহুম্মা